যেভাবে গোটা বিষয়টা এগোচ্ছে তাতে এটা আমাদের পশ্চিমবঙ্গের অন্যতম বড় একটা দুর্নীতির আখড়ায় পরিণত হতে পারে। দেখুন, বিষয়টা হচ্ছে পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের কিভাবে তাদের ধর্মকেই ব্যবহার করে বোকা বানানো হয় তার একটা উৎকৃষ্ট উদাহরণ সামনে উঠে আসতে চলেছে। আজকে যে কথাগুলো বলবো তাতে জানি অনেকেরই রাগ হতে পারে, তর্ক হবে, আবারও বিতর্ক হবে, গালাগালিও হবে, কারণ যারা প্রশংসা করেছেন আজ তারা গালাগাল দেবেন, এটাই এই কাজের নিয়ম, কিন্তু সত্যিটা বলে যেতে হবে। হুমায়ুন কবীর বাবরি মসজিদ তৈরি করবেন এই নিয়ে প্রচুর জল্পনা কল্পনা চর্চা অনেক কিছুই হচ্ছে, কিন্তু আলটিমেটলি এটা এমন একটা বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে একটা অলীক কল্পনা এবং স্বপ্নের ওপরে দাঁড়িয়ে সাধারণ মানুষকে বোকা বানানো স্কিম হিসেবে এটা উঠে আসছে। কেন এই কথা বলছি যে এটা একটা মানুষকে বোকা বানানোর জায়গা হিসেবে উঠে আসছে, সেই কথাই আজকের পর্বে বলবো। প্রথম কথা হচ্ছে, যিনি নিজেকে বাবরি মসজিদ তৈরি করছেন বলে মুসলিমদের পরিত্রাতা হিসেবে সামনে তুলে ধরছেন বা যাকে তুলে ধরা হচ্ছে মুসলিমদের পরিত্রাতা হিসাবে, তিনি নিজেই এতবার বোকা হয়ে গেছেন, তিনি নিজেই এতবার টুপি পরে ফেলেছেন বা তাকে এতবার টুপি পরিয়ে দেওয়া হয়েছে যে এখন এই প্রশ্নটা উঠে আসছে, যিনি নিজেই কিছু বুঝতে না পেরে এতবার করে প্রতারিত হন, তিনি কি করে মুসলিমদের পরিত্রাতা হিসেবে সামনে উঠে আসবেন, অন্যদের কি করে তিনি পরিত্রাণের ব্যবস্থা করবেন? প্রথম কথা হচ্ছে, হুমায়ুন কবীর বলেছিলেন যেটা, যে মক্কার দুজন ইমাম সৌদি আরব থেকে আসবেন এই শিলান্যাস যেটা হতে চলেছে বাবরি মসজিদে সেই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। সেই রকম ভাবে মক্কার দুজন ইমাম চলেও আসেন এবং তারা ফিতে কেটে দেন। এবার মক্কার ইমাম বলে কথা, ইমানের চূড়ান্ত, তিনি ফিতে কেটে দিয়েছেন বা তারা ফিতে কেটে দিয়েছেন, মানে হচ্ছে একেবারে ইট পাথরে না হোক মসজিদ তো মুসলিম ভাই বোনেদের মনে মনে তৈরি হয়েই গেছে। কিন্তু তারপর জানা গেল যে এইটা সম্পূর্ণ fraud, this is a complete fraud, পুরো ভাঁওতাবাজি প্রতারণা। জানা গেল আয়োজকদের সূত্রে খবর পাওয়া গেছে যে মক্কার দুজন ইমামের সৌদি আরব থেকে আসার কথা ছিল, সেই মতো তারা এসেছেন, এসে শিলান্যাসের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। কিন্তু তারপর জানা যাচ্ছে যে এই দুই ইমাম আদৌ সৌদি আরব থেকে আসেননি। মানে হুমায়ুন কবিরের যেখানে পরিকল্পনা ছিল যে এখানকার কোনো চারানা চারাপোনা নয়, একেবারে সৌদি আরবের ইমাম আমি নিয়ে আসব, সেখানে দেখা যাচ্ছে যারা নিজেদের এসে এখানে সৌদি আরবের ইমাম বলে পরিচয় দিয়েছেন, আসলে তারা পশ্চিমবঙ্গেরই বাসিন্দা। তার মধ্যে একজন মুর্শিদাবাদের বাসিন্দা, আরেকজন মেদিনীপুরের বাসিন্দা। তারা এসে সৌদি আরবের ইমাম সেজে কাজকর্ম করে দিয়ে চলে গেছেন। এবার এই নিয়ে যখন চারিদিকে চাপানোতর চর্চা শুরু হয়, তখন হুমায়ুন কবীর এগিয়ে এসে বলেন যে তিনি আসলে ঠকাননি কাউকে, তিনি নিজে ঠকে গেছেন, তিনি প্রতারণা করেননি, তিনি প্রতারিত হয়েছেন। হুমায়ুন কবীর বলেন যে আমি গুজরাটে এক ব্যক্তির সঙ্গে চর্চা করেছিলাম, তার সঙ্গে যোগাযোগ করেছিলাম, সেখানে অনুষ্ঠানে মক্কার ইমামদের আনা হয়েছিল, তো কিভাবে আনা যায় সেই নিয়ে আমি কথোপকথন করি। তারপর সেই ব্যক্তির কাছ থেকে মুর্শিদাবাদের একজনের আমি ফোন নম্বর পাই, তার সঙ্গে যোগাযোগ করি, তিনিই আমাকে বলেন যে সৌদি আরব থেকে দুজন ইমাম আসবেন এবং সমস্ত ব্যবস্থা তিনি করে দেবেন। সেই অনুযায়ী বিমান ভাড়া, টাকা পয়সা যা লাগবে সমস্ত কিছু আমি দিয়ে দিয়েছিলাম, কিন্তু তারপরে আর খোঁজ নিতে পারিনি। পরে জানতে পারছি যে যারা এসেছিলেন সৌদি আরবের ইমাম হয়ে যারা এসেছিলেন, তারা আসলে সৌদি আরবের নন, একজন দৌলতাবাদের আর একজন মেদিনীপুরের বাসিন্দা।
এবার এইখানে সত্যি সত্যি হুমায়ুন কবীর নিজে বোকা হয়েছেন, তিনি প্রতারিত হয়েছেন, নাকি এত বড় একটা জাল বা এত বড় একটা ফ্রড, একটা ভাঁওতা সামনে চলে আসার পর যখন এই নিয়ে চর্চা শুরু হচ্ছে তখন বিষয়টাকে ম্যানেজ দেওয়ার জন্য তিনি সামনে এসে বলছেন যে না না, আমি এটা করিনি, আসলে আমার সঙ্গে ঘটনাটা ঘটে গেছে। কোনটা, তিনি সত্যিই প্রতারিত হয়েছেন নাকি ম্যানেজ দেওয়ার জন্য এখন বলছেন যে আমি প্রতারিত হয়েছি, এটা বোঝা কিন্তু মুশকিল হচ্ছে। তার কারণ হচ্ছে এইরকম একজন দুঁদে রাজনীতিবিদ তিনি একবার বোকা হতে পারেন, একবার প্রতারিত হতে পারেন, পদে পদে বারবার তার সঙ্গে এইভাবে প্রতারণা হচ্ছে আর তিনি কিছু বুঝতেই পারছেন না, এটা কি করে হতে পারে? বারবার কেন বলছি? প্রথম টুপি পরানোর ব্যাপারটা তো হয়েই গেল এই মক্কার ইমামদের নিয়ে, দ্বিতীয় টুপি পরানোর বিষয়টা কোথা থেকে এসেছে? হুমায়ুন কবীর নিজে নিরাপদ বোধ করছেন না, তার কাছে প্রচুর হুমকি টুমকি আসছে, তাকে প্রাণে মেরে ফেলার নানা রকম হুমকি দেওয়া হচ্ছে, তাই তিনি নিরাপদ বোধ করছেন না। এবার সেই কারণে তিনি নিরাপত্তার দাবি টাবিও করবেন, কথাও তিনি বলেছেন, সরকারের কাছে প্রশাসনের কাছেও চাইবেন। কিন্তু তারপর হুমায়ুন কবীর তো জানিয়ে দিয়েছেন এমনিতেই, একেবারে মিডিয়ার সামনে বুক ঠুকে বলে দিয়েছেন আমাকে মেরে ফেললেও আমি মসজিদ বানাবো গো, তো এইসব তো বলেই দিয়েছেন। তারপর হুমায়ুন কবীর ঠিক করলেন নিজের নিরাপত্তার ব্যবস্থা তিনি নিজেই করে নেবেন এবং তিনি হায়দ্রাবাদ থেকে 8 জন নিরাপত্তা রক্ষীকে হায়ার করে এনেছেন যে ওই হায়দ্রাবাদের রক্ষীরা এসে তাকে রক্ষা করবেন, একদম হায়দ্রাবাদের স্পেশাল ব্যাপার স্যাপার। এবং কিছু মিডিয়া তো ওই নিজের মনের মাধুরী মিশিয়ে কথাও লিখে দিল যে একেবারে আসাদুদ্দিন ওয়েসি তার ভাই বেরাদারের জন্য হায়দ্রাবাদ থেকে স্পেশাল একেবারে খানাটে গোয়ার গুঁয়োদের পাঠিয়ে দিয়েছেন রক্ষা করার জন্য হুমায়ুন কবীরকে। কিন্তু তারপর দেখা গেল এখানেও ভোঁভা, এখানেও দেখা যাচ্ছে হুমায়ুন কবীর জানতে পেরেছেন ওই 8 জন যারা হায়দ্রাবাদ থেকে আসছিলেন হুমায়ুন কবীরকে নিরাপত্তা দিতে, তারা নাকি আসলে হায়দ্রাবাদী নন, তারা সবাই কলকাতার বাসিন্দা। এবং তারই সঙ্গে ওই 8 জন আসার আগে যে কজন হুমায়ুন কবীরকে দেখে শুনে রাখছিলেন, নিরাপত্তা দিচ্ছিলেন যে ওরা আসবে তখন ওরা দেখবে, কিন্তু আপাতত আমরা এখানে ব্যাপারটা দেখে দিচ্ছি বলে যারা সুরক্ষা দিচ্ছিলেন তারাও স্থানীয়। এই কথা জানতে পারার পর হুমায়ুন কবীর সকলকে অব্যাহতি দিয়ে দিয়েছেন। এবং তারপর হুমায়ুন কবীর কি বলছেন, সেই ভেজাল, একেবারে চারিদিকে ভেজাল, আমাকে ভেজাল খাইয়ে দেওয়া হয়েছে, আমাকে তো একদম ঠকিয়ে দেওয়া হয়েছে। হুমায়ুন কবীর বলছেন যে আমার বিরুদ্ধে একটা বড় ষড়যন্ত্র চলছে, এত বৃহত্তর ষড়যন্ত্র চলছে আমার বিরুদ্ধে যে আমি খেই হারিয়ে ফেলছি। হায়দ্রাবাদ থেকে যে নিরাপত্তা রক্ষীরা আসছে বলে আমি জানতাম, পরে জানতে পারলাম এরা সব কলকাতার লোকজন। কিন্তু এত বড় ভুল তৃণমূল বিধায়ক দুঁদে রাজনীতিবিদ হুমায়ুন কবীর তিনি কি করে করে ফেললেন? সেখানে হুমায়ুন কবীরের বক্তব্য হচ্ছে সবটাই বলবো, একটু সবুর করুন। মানে ব্যাপারটা কি এরকম যে স্ক্রিপ্টটা এখনো লিখে ওঠা হয়নি, হিরো আলমকে দিয়ে লেখাচ্ছি, তারপর দেখি কতটা কি বলা যায়, কি সামনে রাখা যায়। আচ্ছা মিয়া, তারা যখন এসে আপনার সঙ্গে কথা বলছিলেন, দাদা টাকা দিন বিরিয়ানি খাবো, এবং তারা যখন এখানকার ভাষায় আপনার সঙ্গে কথা বলছিলেন, এখানকার মতো করে কথা বলছিলেন, তখনও আপনার মনে হয়নি যে কই এদের তো হায়দ্রাবাদি মনে হচ্ছে না শুনে, এরা তো হায়দ্রাবাদের লোক বলে একেবারেই মনে হচ্ছে না, তখনও মনে হয়নি? ছেলে ধরা ধরে নিয়ে যাবে তো আপনাকে এইরকম বুদ্ধিতে। এদিকে মিডিয়া দেখাচ্ছে যে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের জন্য কোটি কোটি টাকা উঠছে, টাকা গুনে শেষ করা যাচ্ছে না, টাকা গুনেই চলেছে গুনেই চলেছে মেশিন, কিন্তু প্রচুর টাকা, কোটি কোটি টাকা উঠছে।
প্রথম কথা হচ্ছে যে চুপি চুপি গুপি গুপি টাকা সবাই দিয়ে চলে যাচ্ছে এরকম একটা কথা বলা হলেও চুপি চুপি গুপি গুপি করে কেউ টাকা দিতে পারে না। কোটি কোটি টাকা যদি কেউ চুপি চুপি দিয়ে দেয় তার মানে সেটা ইনকাম ট্যাক্স ফ্রডের আওতায় পড়তে পারে। কিন্তু কথাটা হলো এই যে কোটি কোটি টাকা দেওয়া হচ্ছে সেটা কিসের জন্য? এই কোটি কোটি টাকা নেওয়া হচ্ছে কি জন্য? আরে তুমি কি হাবা গবা নাকি? জানো না মসজিদ তৈরি হচ্ছে, তার জন্য টাকা পয়সা নেওয়া হচ্ছে। কিসের মসজিদ? কোথায় মসজিদ? কোথায় হবে? কিভাবে হবে? কেমন মসজিদ? এই মুহূর্তে দেখুন, এই যে বাবরি মসজিদের শিলান্যাসের অনুষ্ঠান, ভিত্তিপ্রস্তর স্থাপন করার যে অনুষ্ঠান হয়ে গেছে, সেখানে কয়েক হাজার লোককে বিরিয়ানি খাওয়ানো হয়েছে, প্রচুর মানুষজন এসেছিলেন। মক্কার ইমাম বলে দুজনকে আনা হয়েছিল, যারা তো দেখা যাচ্ছে মেদিনীপুর এবং দৌলতাবাদের, কিন্তু তাও ইমামরা তো এসেছিলেন। এত বড় একটা অনুষ্ঠান হয়েছে, কিন্তু মসজিদ তৈরি করার জন্য যে 30 বিঘা জমি লাগবে সেই জমি কিন্তু এখনো পর্যন্ত জোগাড় করতে পারেননি তৃণমূল বিধায়ক হুমায়ুন কবীর। এখনো পর্যন্ত সেই জমি জোগাড়ের চেষ্টা চরিত্র তিনি করে চলেছেন, জমির মালিকদের সঙ্গে কথোপকথন সমস্তটাই হচ্ছে, কিন্তু 30 বিঘা জমি এখনো কিন্তু পাওয়া যায়নি। প্রথমে হুমায়ুন কবীর বলেছিলেন যে বেলডাঙ্গায় মসজিদ হবে, তারপর সেখানে জমি পাওয়া যায়নি। ফাইনালি রেজিনগরের ছেতিয়ানিতে মাত্র 3 কাঠা জমির ওপরে প্রতীকী শিলান্যাস করা হয়েছে, প্রতীকী ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠান করা হয়েছে। 30 বিঘা জমির ওপরে মসজিদ হবে, সেখানে মাত্র 3 কাঠা জমির ওপরে প্রতীকী শিলান্যাস করা হয়েছে বাবরি মসজিদের। এখানে আবার অনেকে বলছেন কাকু নাকি 25 বিঘা জমি জোগাড় করেই ফেলেছেন, আর মাত্র 5 বিঘা দরকার, সেই নিয়ে কথোপকথন চলছে। এদিকে হুমায়ুন কবিরের বাবরি মসজিদের ট্রাস্টি বোর্ডের কোষাধ্যক্ষ মইনুল হক তিনি বলছেন, এই যে ভিত্তিপ্রস্তর স্থাপনের অনুষ্ঠান শিলান্যাস হলো এত বড় করে, তারপরে প্রচুর লোকজন জমি দিতে চাইছেন, অনেকে তো বিনামূল্যে জমি দিতে চাইছেন, কিন্তু একসঙ্গে 30 বিঘা জমি মোটেই পাওয়া যাচ্ছে না। এবার ফেব্রুয়ারি মাস থেকে কিন্তু মসজিদ নির্মাণ হওয়া শুরু হয়ে যাবে, এই কথাও বলা হয়েছে, ঘোষণা করে দেওয়া হয়েছে। এর মধ্যে হুমায়ুন কবির কি বলছেন? হুমায়ুন কবিরের এখনো আত্মবিশ্বাসে বড় গলা। তিনি বলছেন যে মসজিদ তো তৈরি হবেই, আর মসজিদ তৈরি হলে সেটা তো আর আকাশে হবে না, মাটিতেই হবে। ফেব্রুয়ারি মাসে যখন মসজিদ তৈরি হবে তখন দেখে নেবেন কোন জমির ওপরে তৈরি হচ্ছে। এখন আমি জমির বিষয়ে কিচ্ছু বলবো না। কোন জমির ওপরে মসজিদ তৈরি হবে সেটা আপনি এখনো পর্যন্ত ফাইনাল জানেন না এবং সে সম্পর্কে আপনি কোনো কথা বলবেন না। অথচ সেই মসজিদ তৈরি করার জন্য আপনি কোটি কোটি টাকা নিয়ে চলেছেন। এই টাকাটা আপনি নিচ্ছেন কিভাবে? এই টাকার অডিটটা কে করছে? মানে একটা লোক যদি বলে যে আমি পোলট্রি ফার্ম করব বলে সে যদি চাঁদা তোলে, তারপর যদি গিয়ে দেখা যায় যে সেখানে মুরগিই নেই, তাহলে ডিমটাকে পারবে ওই লোকটা? এবং এইটা যে একটা বিরাট বড় জালিয়াতি দুর্নীতি করার জায়গা, এখানে একটা কোটি কোটি টাকা তোলার একটা দুর্নীতি, একটা জালিয়াতি ফ্রড করার জায়গা যে তৈরি হয়েছে, সে কথা শুধুমাত্র আমরা বলছি না, হুমায়ুন কবিরের লোকজনও বলছেন। হুমায়ুন কবিরের সংস্থা West Bengal Islamic Foundation of ইন্ডিয়ার তরফ থেকে বহরমপুর থানায় অভিযোগ জানানো হয়েছে।
এই সংস্থার যিনি কোষাধ্যক্ষ রয়েছেন তিনি দাবি করছেন যে তাদের ট্রাস্টের সমস্ত তথ্য ডুপ্লিকেট করে নকল কিউআর কোড বানিয়ে সেই কিউআর কোড ব্যবহার করে কোটি কোটি টাকা তুলছে তিনজন ব্যক্তি। অর্থাৎ তারা ফ্রড করছে, তারা ভাঁওতাবাজি করে এই মসজিদের নামে কিউআর কোড নকল করে টাকা পয়সা তুলছে। এখানে একটা বিরাট বড় দুর্নীতি চলছে, সেই নিয়ে হুমায়ুন কবিরের লোকজনই অভিযোগ জানিয়েছেন এবং জানা যাচ্ছে বহরমপুরের যে সাইবার ক্রাইম শাখার পুলিশ রয়েছে তারা এই বিষয়টা নিয়ে তদন্ত করতে শুরু করেছে। মসজিদ কোথায় তৈরি হবে সেটা এখনো পর্যন্ত জানা নেই, মসজিদের ভিত এখনো পর্যন্ত এক্সিস্ট করে না। সেই মসজিদ দেখিয়ে তার নাম করে কোটি কোটি টাকা তোলা হচ্ছে, তার কোনো অডিট হচ্ছে কিনা জানা নেই। আবার সেখানে এই মসজিদের নাম করে টাকা তোলার জায়গায় একটা বড়সড় দুর্নীতি অলরেডি শুরু হয়ে গেছে, সেখানে অলরেডি একটা ফ্রড এবং ভাওতাবাজি চলছে। পশ্চিমবঙ্গে মুসলিমদের শুধুমাত্র ভোট ব্যাংক করে রাখা হয় এবং কিভাবে বছরের পর বছর শুধু তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হয়, লাঞ্ছনা করা হয় এবং শুধুমাত্রই ব্যবহার করা হয়, সেই নিয়ে বহুবার চর্চা হয়েছে এবং সেগুলো শুনে এখনো কেউ কেউ রয়েছেন যারা খুব তাজ্জব হয়ে যান, যারা বলেন হ্যাঁ এরম আবার হয় নাকি। আপনি দেখুন, পশ্চিমবঙ্গে এই মুহূর্তে মুসলিমরা টাকা দিচ্ছেন এমন একটা মসজিদ তৈরি করার জন্য যে মসজিদ আদৌ তৈরি হবে কিনা জানা নেই, সেই মসজিদ কোথায় তৈরি হবে তার জমি এখনো পর্যন্ত এক্সিস্ট করে না, ভিত নেই। তারপরে সেই মসজিদটাকে দেখিয়ে বা সেই মসজিদের নামে কোটি কোটি টাকা তোলা হচ্ছে। এবারে সেই টাকার কোনো অডিট হচ্ছে কিনা কেউ জানে না, সেই টাকার কোনো পাকা হিসেব যে মুসলিম ভাই বোনেরা টাকা পয়সা দিচ্ছেন তাদের সামনেই যে কোনো পাকা হিসেব দেওয়া যে কোথায় কিভাবে এটা ব্যবহার করা হচ্ছে বা হবে তারও কোনো ঠিক ঠিকানা নেই, সেরকম কোনো হিসেব দেখা যাচ্ছে না। ইতিমধ্যে এই মসজিদের নাম করে আবার ভাঁওতাবাজি করে ফ্রড করা শুরু হয়ে গেছে, বড়সড় একটা দুর্নীতি শুরু হয়ে গেছে, যেখানে মসজিদের নাম করে লোকজন টাকা নিয়ে সেটাতে জালিয়াতি করছেন। এই সমস্ত কিছুর পরেও আপনার কাছে উত্তর খোঁজার মতো জায়গা পড়ে রয়েছে এখানে? আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। ভালো থাকবেন।